আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে পাটিসাপটা পিঠা তৈরি করেছি, ভাবলাম আপনাদের সাথে পিঠার রেসিপিটা শেয়ার করি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন তাদের জন্য খুব সুবিধা হবে। পারফেক্ট ব্যাটার, পারফেক্ট একটা খিরসার ঘনত্ব এবং পিঠাটা কিভাবে মচমচে বা নরম সফট থাকবে সকল টিপস এবং ট্রিক্স আপনাদের দিয়ে এই পিঠার রেসিপিটা শেয়ার করতে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমাদের পাশে থাকবেন। তা আর দেরি না করে চলুন পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক। পাটিসাপটা পিঠার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠার জন্য কিন্তু অতিরিক্ত সময়ের প্রয়োজন নেই, অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। খেজুরের গুড় অল্প একটু পানি দিয়ে জাল করে নর্মাল করে রেখেছিলাম, লিকুইড গুড়টাই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার আগে বেশি পানি দেওয়ার আগে অল্প অল্প করে দিয়ে এইভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আসলে বলার পাশাপাশি আপনারা দেখেও অনেকটা বুঝতে পারবেন। তো বারবার এভাবে নেড়েচেড়ে একটা সুন্দর একটা এরকম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে এবং যে পর্যায়ে ঘনত্বটা এমন হয়ে যাবে সে পর্যায়ে একটা চামচ নিয়ে চামচের উল্টা পাশটা এভাবে রেখে আঙ্গুল দিয়ে এভাবে টেনে দেখতে হবে যে ঘনত্বটা যদি এরকম থাকে, দাগ টানার পরে যদি দাগটা মুছে না যায় বুঝতে হবে ব্যাটারটা একদমই পারফেক্ট। এরপর আর পানি মেশানোর প্রয়োজন নেই, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি।
এইবার পিঠার জন্য একটা খিরসা অথবা পিঠার জন্য পুর তৈরি করে নেব।
দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জাল করে নেওয়া ঘন দুধ, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। কিছু শুকনো উপকরণ এখানে মিশিয়ে নেব চুলা জ্বালানোর আগেই। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী কম বা বেশি মিষ্টি এখানে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এই পর্যায়ে কোড়ানো নারকেলটাও দিতে পারবেন। এরপর ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলায় বসিয়ে বারবার নেড়েচেড়ে জাল করে নিতে হবে। বারবার করে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু শুকনো উপকরণগুলো, যে গুঁড়ো উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো লেগে যেয়ে পোড়া লেগে যেতে পারে। যে পর্যায়ে একটা ঘন টেক্সচারে চলে আসবে সে পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়া। এবার ভালো করে মিশিয়ে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি।
যে পর্যায়ে এরকম আঠালো আঠালো হয়ে যাবে খিরসা, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবার একটা ফ্রাইং প্যানে ঘি ব্রাশ করে দিচ্ছি। এরপর যে একটা গোল চামচ আছে সেই চামচের সাহায্যে 2 চামচ দিয়ে দিলাম। আপনারা ছোট বা বড় যেই সাইজেরই তৈরি করবেন সেভাবে পিঠার জন্য ব্যাটারটা ফ্রাইং প্যানে দিবেন। দিয়ে ভালো করে চারিদিকে ঘুরিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিতে হবে। যে পর্যায়ে রুটিটা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে কিছুটা খিরসা আমি লম্বালম্বিভাবে দিয়ে দিলাম। এরপরে পর্যায়ক্রমে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ফোল্ড করে দিলাম। এভাবে ভাঁজ করে নিলে হয়ে যাবে আমাদের পাটিসাপটা পিঠা। আর আমি যেভাবে তৈরি করলাম সেভাবে অনেকটা সময় ধরে পিঠাটা নরম সফট থাকবে। যদি আপনারা একটু মচমচে করে পিঠাটা তৈরি করতে চান সেই পর্যায়ে যেভাবে পিঠাটা হয়ে যাবে তখন আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু মচমচে হওয়ার আগেই পিঠাটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে। পিঠাটাকে খিসা দিয়ে ফোল্ড করেই আপনারা একটু মচমচে করে নেবেন। তো একে একে আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা একদমই অল্প সময়। আশা করছি এই রেসিপিটা দেখে আপনারা অল্প সময় পিঠাটা তৈরি করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা এই রেসিপিটা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আবারও চলে আসবো আপনাদের মাঝে আমার লাইফস্টাইল ব্লগ অথবা এরকম শর্টকাট যে কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।